আসসালামু আলাইকুম। বাংলার উত্তাপ টিভি সংবাদের পক্ষ থেকে সকলকে আমন্ত্রণ জানাই। আমি মোহাম্মদ আবু সাইদ তুষার। আজকে আলফা 567 ABC আন্তর্জাতিক বিমানটি সিলেট এয়ারলাইন্সের অবতরণের সময় রানওয়েতে ছিটকে পড়ে আগুন লেগে যায়।
নৌবাহিনী, বিমান বাহিনী এবং এপিবিএন সহ আরও police, answer, BNCC, fire service, civil defence, RAB, APBN সহ সরকারি বেসরকারি হাসপাতাল, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইউএস বাংলা, এয়ার কাস্ট্রা এবং নভো এয়ার সহ বিভিন্ন সংস্থার যে উদ্ধার কর্মী আছেন, তারা ইতিমধ্যে আসলে মাঠে অবস্থান নিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে বিমানের যে আসেনি এবং আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর এবং উদ্ধারকর্মী যারা আছেন তাদের সবাই আসলে রানওয়েতে অবস্থান নিয়েছেন এবং উদ্ধার কার্যক্রম তারা শুরু করার যে চূড়ান্ত প্রস্তুতি সেটি তারা শুরু করেছেন। এবং রানওয়েতে সতর্কতামূলকভাবে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে নৌবাহিনী এবং বিমান বাহিনীর সদস্য যারা আছেন তারা এখানে রয়েছেন এবং সাথে পুলিশ এবং র‍্যাবের যারা আছেন তারাও কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট তাদের গাড়ি থেকে যে পানি, ওয়াটার ফায়ার করা সেটি তারা করছেন এবং আগুন কিন্তু এখনো কিন্তু নিয়ন্ত্রণে আসেনি। তবে যাত্রীদের অবস্থা কি আছে সেটা আমরা এখন পর্যন্ত স্পষ্ট নয়, কারণ কর্তৃপক্ষ আসলে এখনো এ ব্যাপারে আমাদেরকে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানাননি এবং যেহেতু আগুন লাগার ঘটনা ঘটেছে এবং বিমানটি দুর্ঘটনা ঘটেছে, আমরা যতটুকু তথ্য পেয়েছি যে এয়ারক্রাফটটি, এয়ারক্রাফট যেটি আছে সেটাতে প্রায় 50-এরও বেশি যাত্রী রয়েছেন, ক্রু সহ প্রায় 70-80 জন যাত্রী রয়েছেন এবং তাদেরকে উদ্ধার করার জন্য আসলে সব সমন্বিত যে সামরিক বাহিনী বলা যায়, অর্থাৎ সব বাহিনী যেগুলো এখানে আছে, তাদের সমন্বয়ে এখানে উদ্ধারকারী যাত্রী যারা আছেন তাদেরকে উদ্ধার করার জন্য যাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন সেবা সংস্থা যারা আছে তারাও গিয়েছে এবং প্রচুর আসলে এখানে ধোঁয়ার কুণ্ডলী দেখা যাচ্ছে এবং উদ্ধারকর্মী যারা আছেন, তারা এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের আমরা কার্যক্রমটা দেখতে পাচ্ছি। তবে যাত্রীর সংখ্যা আসলে কেমন, এখানে যেটি বলা হয়েছে যে 567 যে জাহাজটি এটি এসেছে, ফ্লাইট এবং
আমাদের বাংলাদেশ ফায়ার সার্ভিসের একটা টিম চলে এসেছে আমাদেরকে সাহায্য করার জন্য।
রানওয়ে ট্যাক্সি উপরেই কিন্তু আসলে তারা পরেই লেগে যায়।
আমরা দেখতে পাচ্ছি আমাদের বিমানবন্দরের মেডিকেল টিম তড়িৎ অবস্থান নিয়েছেন।
যে করছে, কন্ট্রোল টাওয়ার, বিমানবন্দর ফায়ার স্টেশনকে জানানো
আমাদের কালেকশন এরিয়া, ট্রায়াজ এরিয়া দায়িত্ব নিচ্ছেন আমাদের মেডিকেল টিম।
তারা আসলে নিয়েছেন।
আমরা বিভিন্ন শহরে আমাদের প্রটোকল যে এই বিমানে প্রায়
তারা আমাদের সিলেট মহানগরের বিভিন্ন সরকারি এবং বেসরকারি হাসপাতাল
তাদেরকে উদ্ধার কার্যক্রম আসলে
আরো অন্যান্য সংস্থাকে জানিয়েছি, তারা
এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি,
আমরা দেখতে পাচ্ছি বর্ডার গার্ডের আরেকটি টিম এসে পৌঁছে গেছে।
বিএনসিসি
বর্ডার গার্ড যেহেতু একটু দূরে, তারা তাদের আসতে একটু সময় লাগে, তাই তারা একটু দেরিতে হলেও চলে এসেছে।
অবস্থান করছেন, তারা যাচ্ছেন। এই ক্ষেত্রে স্বাস্থ্য টিম যেটি আছে, অর্থাৎ সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল, সিভিল সার্জনের কার্যালয় সহ আরো যে সকল সংস্থা আছে, যে কোনো দুর্যোগে যারা এগিয়ে আসে, তারা ইতিমধ্যে তাদেরকে প্রস্তুত রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে উদ্ধার কার্যক্রমের জন্য বিজিবি সহ আরো যে কয়েকটি উদ্ধারকারী দল আছে, তারা ইতিমধ্যে বিমান দুর্ঘটনা কবলিত যে স্থান সেখানে যাচ্ছেন এবং স্ট্রেচার সহ নানান আনুষঙ্গিক স্বাস্থ্য যে যন্ত্রপাতি আছে, সেগুলো আসলে নিয়ে যাওয়া হচ্ছে। একদিকে ফায়ার সার্ভিসের কর্মীরা তারা আগুন নেভানোর চেষ্টায় অব্যাহত আছেন, অন্যদিকে যারা উদ্ধারকারী দল আছেন, তারাও কিন্তু আন্তরিকভাবে আসলে যারা আটকা পড়েছেন বিমানের মধ্যে, তাদেরকে নিয়ে আসার চেষ্টা করেছেন। আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিশেষ করে বিএনসিসির ক্যাডেট যারা আছেন, তারা এখানে যারা আহত হয়েছেন তাদেরকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন। ইতিমধ্যে একজনকে উদ্ধার করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি তাকে স্ট্রেচারে তিনি অসুস্থ অবস্থায় নিয়ে যাচ্ছেন। অন্যদিকে কালেকশন যে এরিয়া আছে, অর্থাৎ যারা আহত হয়েছেন তাদেরকে সংগ্রহ করে প্রাথমিক চিকিৎসার জন্য এখানে বিভিন্ন হাসপাতালের, সরকারি বেসরকারি হাসপাতালের যারা চিকিৎসক আছেন, প্রাথমিক চিকিৎসা নিশ্চিন্তে কাজ করছেন, তাদের কিন্তু খুব ইয়ে দেখা যাচ্ছে, তাদেরকে আন্তরিকভাবে তারা চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক যে বিমান দুর্ঘটনায় যারা ভেতরে অবস্থান করছিলেন তাদেরকে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে এবং উদ্ধারকারীদের আসলে তৎপরতা চোখে পড়ার মতো। আমরা ইতিমধ্যে বেশ কয়েকজনকে দেখেছি যে তারা যারা আহত হয়েছেন তাদেরকে নিয়ে আসা হয়েছে। বিমান কর্তৃপক্ষ যেটি আমাদেরকে, সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ আমাদেরকে যেটি জানিয়েছে যে বিমানটি অ্যারাইভেল যে ক্রাফট আছে, এখানে যে 70 জন যাত্রী ছিলেন তাদের মধ্য থেকে 30 জনকে ইতিমধ্যে তারা আহত অবস্থায় উদ্ধার করেছেন, তবে নিহতের সংখ্যাটা এখনো দেখতে পাচ্ছি না। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর আরেকটি বিমান আসলে তারা চলে আসছেন মাঠে এবং সেখানে রানওয়েতে নামার চেষ্টা করছেন। সেখানে হয়তোবা যারা খুব জরুরিভাবে চিকিৎসার জন্য বা যদি দেখা যায় যে খুব ক্রাইসিস মোমেন্ট এবং তার অবস্থা আশঙ্কাজনক, তাদেরকে নেয়ার জন্য আসলে এয়ারক্রাফট যেগুলো আছে বাংলাদেশ সেনাবাহিনীর এবং র্যাবের যে উড়োজাহাজ আছে, হেলিকপ্টার, সেগুলো ইতিমধ্যে আমরা দেখছি মাঠে অবস্থান করছে। এবং আমরা অনেক আহত যাত্রীদেরকে দেখতে পাচ্ছি যারা আসলে আহত হয়েছেন এবং তাদেরকে চিকিৎসার জন্য প্রাথমিকভাবে নিয়ে আসা হচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সংগ্রহ এলাকায় যাদেরকে আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে তাদেরকে অ্যাম্বুলেন্সের মাধ্যমে হাসপাতালে আসলে প্রেরণ করা হচ্ছে।
এবং এই মুহূর্তে যদি আমরা বলি, এটি আসলে একটি মহড়া মাত্র, অর্থাৎ যে কোনো আন্তর্জাতিক বিমানবন্দরের আন্তর্জাতিক মান অনুসারে যে বিশেষ করে বেসামরিক বিমান চলাচল সংস্থার নির্দেশনা অনুযায়ী প্রতি 2 বছর পর পর তাদেরকে এরকম কার্যক্রম, অর্থাৎ নিজেদের সক্ষমতার কার্যক্রম একটি দেখাতে হয় এবং তারা তারই অংশ হিসাবে আজকের মূলত এই মহড়াটা অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ যে মহড়ার নাম দেওয়া হচ্ছে যে পূর্ণাঙ্গ অগ্নি নির্বাপন ব্যবস্থা বা দুর্ঘটনা কবলিত বিমানকে উদ্ধার কার্যক্রমের চূড়ান্ত যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটুকু তাদেরকে দেখানো হয়েছে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আহত যারা আছেন তাদেরকে সেবাদানে যারা স্বাস্থ্যকর্মী আছেন, সেই সকল স্বাস্থ্যকর্মীরা আসলে আমরা দেখছি যে তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। ইতিমধ্যে কর্তৃপক্ষ থেকে আমাদেরকে ফায়ার সার্ভিস থেকে জানানো হয়েছে যে ইতিমধ্যে প্রায় পাঁচজনের মরদেহ উদ্ধার করা হয়েছে, অর্থাৎ বিমানে আগুন লাগার পরপরই তারা আসলে নিহত হয়েছেন, আর আহত অবস্থায় 30 জনকে উদ্ধার করা হয়েছে। তো সব মিলিয়ে আসলে বিমানবন্দরের, সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের এই মুহূর্তের যে পরিস্থিতি, তা একটা খুবই মানে দুঃখজনক এবং বিপর্যস্ত একটা অবস্থা। পুরো বিমানবন্দর আমরা দেখছি যে আসলে লোকে লোকারণ্য, চতুর্দিকে আসলে মানুষের অবস্থান রয়েছে। যাদের আত্মীয় স্বজন আছেন তারাও কিন্তু এখানে অবস্থান নিয়েছেন, দেখছেন। এই মুহূর্তে আমরা স্বাস্থ্য কেন্দ্রের যেটা অ্যাম্বুলেন্স সেবার জন্য বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স আনা হয়েছে, অন্যদিকে একইভাবে আগুন নেভানোর কাজে এখনো ব্যস্ত রয়েছে ফায়ার সার্ভিস ইউনিট। তো সব মিলিয়ে এই যে আজকের আয়োজন, এখানে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এর চেয়ারম্যান মার্শাল মোহাম্মদ মঞ্জুর কবির ভূঁইয়া সহ প্রশাসনিক বিভিন্ন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে আছেন এবং তারা এটি চালিয়ে যাচ্ছেন তাদের উদ্ধার কার্যক্রম। তো সব মিলিয়ে আমরা যেহেতু দেখছি এইভাবে উদ্ধার কার্যক্রম চলছে, সুতরাং